গাইস, নতুন থ্রি হুইলার প্রফেশনাল স্কেট চলে আসছে বিভিন্ন ইউনিক ইউনিক কালারের। So welcome back to skating 07। After long time আমরা একটা ভিডিও, এখন নতুন নতুন ভিডিও আপনারা পাবেন। এটা টোটালি একটা ডিফারেন্ট একটা কালার এবং ডিফারেন্ট ফ্রেম, যে ফ্রেমটা কিনা 2 বছরের গ্যারান্টি থাকবে। এর মধ্যে যদি আপনি ভাঙতে পারেন পুরো এক্সচেঞ্জ হবে। বডির মধ্যে 6 মান্থের একটা গ্যারান্টি থাকবে। সো এই যে আপনি দেখতেছেন কি পরিমাণ স্মুথ আর স্পিড, এটা সব ধরনের সাইজ আছে। এটার প্রাইসটা আমার এই ভিডিওর উপরেই আমার নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ইমোতে ফোন দিবেন। আর কেউ অযথা বাচ্চারা ইমোতে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমোতেও যোগাযোগ করবেন, বাট বারবার কল দিবেন না। আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার জন্য, প্রাইস জানার জন্য যারা আপনারা যোগাযোগ করবেন। সো স্কেটিং 07-এ আবারও রেগুলার আমরা হয়ে যাচ্ছি, খুব শীঘ্রই ডিফারেন্ট ডিফারেন্ট কালারের স্কেটিং আমাদের কাছে পাবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের মডেল সৈকত ব্র্যান্ড প্রমোট করতেছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। স্কেটিং 07-এর পেজে ফলো, লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন।
স্কেটিং 07-এর সাথে থাকুন।